অর্থাৎ দখলদার বাহিনী ভেবে বের করলো যে আমি এখন আমার এই ব্যার্থতাকে কি করে ঢাকবো। বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের ব্যাপারে যে জুজুর ভয় দেখানো হয়, সেই জুজুর ভয় আপনাকে প্রতি মুহূর্তে দেখাচ্ছে। বলা হচ্ছে যে ভারত আপনার দেশকে নিয়ে যাবে, ক্যাপচার করবে। Where are they? এই প্রশ্নগুলো করতে থাকেন। আমি বলছি না যে আপনি আওয়ামী লীগকে এখন নিয়ে এসে বসে দেন না, আমি শুধু এইটা বলছি যে আপনি প্রতারিত হয়েছেন, আপনাকে প্রতারিত করা হয়েছে। আমি দাঁড়িয়ে আছি কলকাতার প্রিন্সেপ ঘাট এলাকাতে। আমার পেছনে গঙ্গা বয়ে চলেছে। এখানে এসে আমার ওই দেশের ওই ভালোবাসাটুকু অনুভব করবার চেষ্টা করছি, আমার দেশের কথা চিন্তা করছি এবং একই সাথে আমি অ্যাগনি পেইনে বিবর্ণ হয়ে যাচ্ছি। ভিডিও শুরুতে আমার দর্শকদের কাছে একটা ব্যাপার বলে নেওয়া ভালো। আমি গত 2-3 সপ্তাহ ধরে ভিডিও তৈরি করতে পারিনি, আপনাদের সামনে আসতে পারিনি আমার শারীরিক অবস্থার জন্য। আমি বেশ কিছুটা অসুস্থ ছিলাম, গলার অবস্থা ভালো না, আমার মারও এখানে চিকিৎসা হচ্ছিল, ফলে অনেক কিছু নিয়েই আপনাদের সামনে আসতে পারিনি। আমি যদি আপনাদেরকে ঠিক এই মুহূর্তে বাংলাদেশের কথা বলি, ধরা যাক আমি আপনাকে জিজ্ঞেস করলাম বাংলাদেশের এখন কি অবস্থা, আপনারা লক্ষ্য করে দেখবেন যে আপনার যেই সাফারিংস, আপনি যেই কষ্ট ভোগ করছেন, দুর্দশা ভোগ করছেন, সেটির একদম আশেপাশে এই দখলদার ইউনূস বাহিনী নেই। আপনি কি নিয়ে দুর্দশাগ্রস্ত? আপনি দুর্দশাগ্রস্ত, আপনি যে বেতনটুকু পান সেই বেতন দিয়ে আপনার নিত্য দ্রব্যগুলো আপনি কিনতে পারেন না। আপনি চাল কিনতে যাচ্ছেন, আপনি মাংস কিনতে যাচ্ছেন, আপনি সবজি কিনতে যাচ্ছেন, সব নিঃশেষ হয়ে যাচ্ছে নিমিষেই। আপনি বাজারে ঢুকলে আপনি যখন বের হন তখন আপনার পকেটে কিছু নেই। ইনফ্যাক্ট আপনি যা নিয়ে গেছেন আপনি সব কিনতেও পারেননি। আপনার দুর্দশাটা আর কি হতে পারে? আপনার সুপেয় পানি আসছে না, আপনার রাস্তাঘাট পরিষ্কার নেই, আপনার বাচ্চারা স্কুলে যেতে ভয় পাচ্ছে, আপনার যে মেয়েটা আছে বা আপনার যে বোনটা আছে বা আপনার যে কাজিনটা আছে, মেয়ে কাজিনের কথা বলছি, আপনিও বোঝেন যে তিনি নিরাপত্তাহীনতায় ভুগছে। আপনি বুঝতে পারছেন, আপনি বের হওয়ার সময় নিশ্চয়ই আপনার মেয়েকে বলেন, এখন সময় ভালো না মা, বের হয়েও না।
এগুলো আপনার দুর্দশার গল্প। কিন্তু এই দুর্দশা নিয়ে কথা হচ্ছে, কি নিয়ে কথা হচ্ছে? কিছু অকাল কুষ্মাণ্ড প্রকৌশল বিশ্ববিদ্যালয় বা বিভিন্ন স্কুলের দরজাতে ভারতের পতাকাকে রেখে দিয়েছে, যাতে করে এই ভারতের পতাকা দলাই মলাই করে ঢুকতে পারে। অর্থাৎ আপনি যেখানে স্ট্রাগল করছেন আপনার চাল নিয়ে, আপনি যেখানে স্ট্রাগল করছেন আপনার সবজি নিয়ে, আপনি যেখানে স্ট্রাগল করছেন আপনার বেতন শেষ হয়ে ফুটো পয়সা থাকছে না, সেখানে আপনাকে ভোলানো হচ্ছে ভারতের পতাকা দলাই মলাই করবার জন্য। আপনি কি করছেন? আপনি ইমোশনাল বাংলাদেশি, আমি বাঙালি বলছি না, যেহেতু এখন বাংলাদেশি জাতীয়তাবাদের ব্যাপক চাষাবাদ হচ্ছে, আমি শুধু আপনাকে বাংলাদেশিই বলছি, আমার রেসের কথা বলছি না। আপনি এটা নিয়ে ভাবছেন, অর্থাৎ আপনার মাইন্ড ডাইভারশন করছে, অর্থাৎ আপনার এই শরীরের মধ্যে অসংখ্য কষ্টের ক্ষত আছে, ওই ক্ষতকে ভুলিয়ে দিয়ে বলছে অন্য আরেকটা পয়েন্টে, সেখানে আপনাকে বাধ্য করছে ওটার দিকে তাকাতে। কিন্তু আমার দেশের সমস্যা কি ভারতকে নিয়ে? আমার দেশের সমস্যা কি এসব ফালতু আলাপ নিয়ে? কিছু হলেই আপনাকে বলছে এটা আওয়ামী লীগের ভূত। আপনারা একটা মজার ব্যাপার জেনে রাখবেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে দুটো জায়গাতে দুটো সময়ে আন্দোলন, যে কোনো আন্দোলন খুব তীব্রতর হয়। একটা হচ্ছে ইলেকশনের 3-4 মাস আগে, আরেকটা হচ্ছে নতুন সরকার আসবার পর। তো 5ই অগাস্টের পরে আনসার বাহিনী তাদের অনেক না বলা কথা নিয়ে রাস্তায় নেমেছিল। এই দখলদার বাহিনী করলো কি, এই আন্দোলনকে চট করে বলে বসলো এটা আওয়ামী লীগের আন্দোলন। খুবই হালে বাংলাদেশে যারা রিক্সা শ্রমিকরা আছে তারা তাদের ব্যাটারি চালিত বাহন নিয়ে এক ধরনের আন্দোলন হলো, সেটাকে বলা হলো আওয়ামী লীগের আন্দোলন। এমনকি ভিক্ষুকরা আন্দোলন করেছে, সেটাকে বলা হয়েছে আওয়ামী লীগের। এভাবে আমরা অনেকগুলো আন্দোলন দেখেছি বা দাবি দেখেছি, যেটা খুবই স্বাভাবিক ব্যাপার। আপনাকে ওই আওয়ামী লীগের কথা বলে ওর যে ন্যায্য দাবিটা সেটা নিয়ে কিন্তু আলাপই হলো না। আপনাকে যখনই বলা হলো এই আনসারদের দাবি আসলে দাবি না, এটা আওয়ামী লীগের দাবি, আপনি ভয় পেয়ে গেলেন। আপনি ভাবলেন এটা নিয়ে এখন কথা বললে আমাকে হয়তো বা আক্রমণ করবে। তাহলে পুরো ব্যাপারটা দেখা যাচ্ছে কি, এই দখলদার বাহিনীর যে ভয়ানক ব্যর্থতা, এই ব্যর্থতা আপনাকে ভুলিয়ে দিচ্ছে সম্পূর্ণভাবে একটা মিথ্যা ন্যারেটিভ দিয়ে। আপনি আমাকে একটা কথা বলেন তো, যেটা আমি আগেই বলেছি যে আপনি বাংলাদেশের রাস্তাতে, আপনি নারী না পুরুষই, বাংলাদেশের রাস্তাতে আপনি যেতে এখন সাহস পান সন্ধ্যার পর?
আপনার কাছে কি মনে হয় রাত 8টার পরে বা আমি রাত্রে 7টার পরেই ধরলাম, আমি 6টা পর্যন্ত না, 7টার পরেও ধরলাম, আপনি আপনার সন্তানকে কি বলেন যে বাবা একটু তাড়াতাড়ি বাসায় ফিরে এসো, কিংবা বারবার তাকে ফোন দিতে থাকেন? এটা নাকি দ্বিতীয়বার স্বাধীন করা দেশ, কোনো বৈষম্য নেই। আমার সাথে তর্কে জেতার জন্য আপনি অনেক কিছুই ভাবতে পারেন। এই মনকে প্রশ্ন করুন তো, আপনি নিজে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখকে প্রশ্ন করুন, আপনি বলেন কিনা, আপনি বলেন। এর মানে হচ্ছে আপনি বুঝতে পারছেন যে আপনি প্রতারিত হয়েছেন, আপনি বুঝতে পারছেন আপনার সাথে অনেক বড় অন্যায় করা হয়েছে। এই আন্দোলনটা এই 5ই অগাস্টের পর এই পুরো দেশে পুলিশ নেই, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দেওয়া হয়েছে, তারা নিরীহ মানুষকে ক্রমাগতভাবে মারছে। আচ্ছা, কথায় কথা আসে, বলেন তো বাংলাদেশে যারা ইসকন সদস্য আছে তারা ঠিক কখন, কবে, কোন সময় আপনার কোনো ক্ষতি করেছে? ওরা হরে কৃষ্ণ হরে রাম বলে, ওরা শ্যামা সঙ্গীত গায়, ওরা প্রেমের গান গায়, ঠিক আমাদের সুফিস্টরা যেটা করে, যে বিভিন্ন দরগাতে দেখবেন, মাজার শরীফগুলোতে দেখবেন, নবীর সাথে আল্লাহর সাথে একটা প্রেমের কানেকশন করে। ঠিক একইভাবে ইসকনের সদস্যরা কৃষ্ণের প্রেমের আরাধনা করে। তাদেরকে মেরে কেটে আপনি তাদেরকে সন্ত্রাসী বাহিনী বলে শেষ করে দিলেন। ওই যে আপনার চালের দাম, আপনি ওটা মনে রাখলেন না। ওই যে আমি বারবার বলি যে জর্জ বুশের পাছাতে একটা ফুটো হয়েছে, একটা ফোড়া উঠেছে, আর ইরাকে 3 লক্ষ লোক মারা গেছে। খুবই আনফর্চুনেটলি আপনি জর্জ ডাব্লিউ বুশের পাছা নিয়ে আলোচনা করবেন। আপনি আপনি টেস্ট করে দেখেন আপনার কোনো বন্ধুকে। কারণ আমরা বাংলাদেশিরা চটকদার বিষয় নিয়ে ইনসিগনিফিক্যান্ট, যেটা তাৎপর্য নেই, সেটা নিয়ে কথা বলতে খুবই পছন্দ করি। আমি এখনকার সিচুয়েশন আপনাকে আমি বলি, আমার কাছে মনে হয় যে একটা আপনাকে তুলনা দেওয়া প্রয়োজন। এটাও কিন্তু 12ই নভেম্বর, আজকে থেকে আরো 2 সপ্তাহ আগে। যেমন চিকন চাল 60 টাকা ছিল আওয়ামী লীগের আমলে, এখন 75 থেকে 80 টাকা। মানে আমি জানি না আজকের রেট কত, আমি 12ই নভেম্বরের রেট বলছি। মোটা চাল 40 থেকে 42, সেটা হয়েছে 55 থেকে 60। মসুর ডাল 80, সেটা হয়েছে 120। আলু 45 থেকে 50 ছিল আওয়ামী লীগের আমলে, এটা 75 থেকে 80। পেঁয়াজ 60 টাকা ছিল, এটা 120 টাকা। দেশীয় 160 টাকা। আটা 42 টাকা, এটা এখন হচ্ছে 55। আমি আবারও বলছি 12ই নভেম্বরের হিসাব বলছি। তেল 147 ছিল, 185 হয়েছে। ডিম 130 থেকে 135 ছিল ডজন, 160 হয়েছে, এটা মানে আরো বেশি। মুরগি 150 থেকে 155 ছিল, 200 থেকে 220 হয়েছে। এলপিজি গ্যাস 1366 টাকা ছিল আওয়ামী লীগের আমলে, এখন হয়েছে 1455 টাকা আপনার গ্যাস। গাজর 60 টাকা হয়েছে 170 টাকা। ছোলা 85 থেকে 90 হয়েছে 140। এগুলো হচ্ছে আমার কাছে থাকা এখনকার একটা হিসেব। আমি এই বাজারের যেই জরিপ হয়েছে সেই জরিপের ভিত্তিতে আমি আপনাকে এই তথ্য দিয়েছি। আপনি কি এগুলো মনে করতে পারেন যে আপনাকে গাজর কিনতে হচ্ছে ঠিক ডাবলের থেকে বেশি দামে? আমি জানি আপনি গাজর প্রতিদিন খান না, আপনি হয়তোবা এখানে অনেক দ্রব্যাদি আছে হয়তোবা প্রতিদিন আপনার থাকে না, কিন্তু আপনাকে সারা সপ্তাহে কোনো না কোনো সময় তো কিনতে হয়। আপনি ভেবেছেন সে কথা? আপনি ভাবেননি। আপনি ভেবে বের করলেন, অর্থাৎ দখলদার বাহিনী ভেবে বের করলো যে আমি এখন আমার এই ব্যর্থতাকে কি করে ঢাকবো। বাংলাদেশের সাধারণ মানুষ ভারতের ব্যাপারে যে জুজুর ভয় দেখানো হয়, সেই জুজুর ভয় আপনাকে প্রতি মুহূর্তে দেখাচ্ছে। বলা হচ্ছে যে ভারত আপনার দেশকে নিয়ে যাবে, ক্যাপচার করবে। Where are they? আমি এই কলকাতায় এসেছি, কলকাতার মানুষগুলো আমাকে বলছে যে দাদা, বাংলাদেশ আমাদের কাছে একটা স্মৃতির পাঠঘর, একটা নস্টালজিয়া। সেই বাংলাদেশিরা আমাদের পতাকাকে পদদলিত করছে, অথচ আমরা কাতর যে এক সময় আমরা বাংলাদেশে আমার দাদারা ছিল, ঠাকুরদারা ছিল, সেই দেশে আমরা নেই। আমাদের এই অ্যাগনি, পেইন, কষ্ট, বিষাদ যন্ত্রণার মধ্যে প্রতি মুহূর্তে ওরা আমাদেরকে গাল দিচ্ছে বাংলাদেশিরা। আমরা দেই ভালোবাসা আর ওরা দেয় ঘৃণা। আপনারা একটু ভেবে দেখুন তো, আমি এই পর্যন্ত যা বলেছি, যা বলবার চেষ্টা করেছি, এই প্রত্যেকটি কথা এটা আপনার কথা কিনা। আমি জানি, আমি সবসময় বলিও যে আমি বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, এই দলটি আমার প্রাণে মনে মজ্জায়। আমাকে কয়েকটা সেকেন্ডের জন্য ভুলে যান, আমি আওয়ামী লীগের পক্ষেই বলবো, ওইটা আমি বাই ডিফল্ট বলবোই, এটা খুবই, কিন্তু আপনি এগুলো সব কিছু ভুলে যান, ভাবতে থাকুন তো, আমার চোখের দিকে তাকান যে আমি আওয়ামী লীগের হয়ে বলছি, কিন্তু আপনার দুর্দশাকে আমি অ্যাড্রেস করতে পারছি কিনা। অর্থাৎ এই যে আপনি চাল কিনতে পারছেন না, মুরগি কিনতে পারছেন না, আপনাকে দু টুকরো গরুর মাংস কিনতে হচ্ছে, স্বপ্ন সুপার স্টোর তারা করেছে। এতদিন কিন্তু আমরা এই কলকাতাকে খুব হাসাহাসি করতাম, দাদা খেয়ে এসেছেন না গিয়ে খাবেন, বা দু টুকরো দেয় একটা রসগোল্লা কেনে। এই দেশটাকে কারা নিয়ে গেছে আপনার বলা সেই শ্লেষাত্মক জায়গাতে?
গত 4 মাসে ইউনূস কি করেছে আপনি সেটা ফর্দ করতে পারবেন, লিস্ট করতে পারবেন, বের করতে পারবেন? আপনি প্রতি মুহূর্তে শুনেছেন দুটো অর্বাচীন খুনে মাস্তান, এই হাসনাত এবং সার্জিস, ওই রাজুতে আয়। এই ওই রাজুতে আয় ছাড়া আপনি আদৌ আপনার কানে কিছু মনে করতে পারেন? নিজেকে প্রশ্ন করেন তো যে আমি নাকি দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, তাহলে আমার মেয়েকে আমি কেন 6টার পরে বাসার বাইরে দিতে ভয় পাই? কেন আমার ছেলেটা যদি ইংল্যান্ড চলে যায়, আমেরিকাতে চলে যায়, অস্ট্রেলিয়াতে চলে যায়, ওকে আমি কেন আইএলটিএস এর জন্য, ওকে আমি জিআরই পড়বার জন্য আমি কেন কোচিং এ পাঠাচ্ছি? আমি কেন দেশের বাইরে যাওয়ার জন্য সমস্ত চেষ্টা করছি? এই প্রশ্নগুলো করতে থাকেন। আমি বলছি না যে আপনি আওয়ামী লীগকে এখন নিয়ে এসে বসে দেন না, আমি শুধু এইটা বলছি যে আপনি প্রতারিত হয়েছেন, আপনাকে প্রতারিত করা হয়েছে এবং আপনার যে সমস্যা সেটাকে ভুলে দেওয়া হয়েছে। আমি শেষ করছি আরো একটা তথ্য দিয়ে যেটা আপনি ভুলে গেছেন। আপনি জানেন যে সেন্ট মার্টিনে এখন যেতে হচ্ছে আপনাকে চেক করে। আপনার দেশ, একটা সময় বলা হতো আমি পার্বত্য চট্টগ্রামে যেতে পারবো না। কেন? আমার দেশ, আমি সেখানে যেতে পারবো না কেন? সেন্ট মার্টিন আমার দেশ, আমি যেতে পারবো না কেন? আমাকে কেন সেন্ট মার্টিনে যেতে হলে আমাকে আমার এনআইডি, পাসপোর্ট, আমার 14 গোষ্ঠীর হিসাব দিতে হবে? ডিপ সিতে কারা এলএনজির ব্যবসা করছে? পিটার হাস বাংলাদেশের সেই এলএনজি কোম্পানির উপদেষ্টা। আইসিটিবিডিতে প্রধানমন্ত্রীকে ফাঁসি দেওয়ার চেষ্টা করছে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। আপনি চাইছেন, সাথে সাথে দুটো ছেলে প্রধান বিচারপতিকে চেঞ্জ করে দিচ্ছে। 21শে অগাস্টের বোমা হামলা, গ্রেনেড হামলাতে কেউ দোষী না, এটা প্রমাণিত হয়েছে। আপনি স্বাধীন বিচার ব্যবস্থার কথা বলেছিলেন, আপনি প্রতারিত হয়েছেন, আপনাকে নিঃশেষ করে দেওয়া হয়েছে। আমাকে কোনো দলের, কোনো পক্ষের না ভেবে শুধু আমার কথাগুলো এখানে নিয়ে একটু চর্চা করুন তো, দেখেন তো ঠিক আমার মতো আপনাকে নিজেকে প্রতারিত কিংবা জীর্ণ কিংবা শেষ হয়ে গেছেন এমন মনে হয় কিনা। ভাবতে থাকুন, ফিরে আসবো আবার।